রবিবার থেকেই পারদ পতনের পূর্বাভাস, সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রির নিচে নামতে পারে। বড় আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর। রবিবার থেকে পারদ পতনের পূর্বাভাস, এক ধাক্কায় 2 থেকে 3 ডিগ্রি কমে যেতে পারে তাপমাত্রা। আগামী সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রির নিচে নামতে পারে। আরও বিস্তারিত আনতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের জেলার নতুন নতুন খবরগুলি সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। আবহাওয়া নিয়ে বড় আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর। পারদ পতন হলেও তার আমেজ থাকবে সকালেই, পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। পূর্ব মধ্য উত্তরবঙ্গ বঙ্গোপসাগরের নিম্নচাপ শক্তি হারিয়ে ঘূর্ণিবর্তে পরিণত। বাংলাদেশের ওপর আরও একটি ঘূর্ণিবর্ত। এই ঘূর্ণিবর্ত আসাম ও ত্রিপুরা সংলগ্ন বাংলাদেশের ওপরে অবস্থান করছে। বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। আপাতত সূক্ষ্ম আবহাওয়ায় রোদ জ্বলজ্বলে পরিবেশ। উইকেন্ড শীতের আমেজ একটু বাড়তে পারে। দার্জিলিং ও কালিম্পংয়ের মতো পার্বত্য এলাকায় কুয়াশার সম্ভাবনা বাড়বে। আগামী সোমবার থেকে সমস্ত জেলাতেই সূক্ষ্ম আবহাওয়া, পরিষ্কার আকাশ। সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমে যেতে পারে। খুব সকালে শীতের আমেজ সামান্য বাড়বে। সকালে দু এক জায়গায় কুয়াশার সম্ভাবনা বাড়বে। আজ রোদ জ্বলজ্বলে পরিষ্কার আকাশের সম্ভাবনা। রাতের তাপমাত্রা সামান্য বাড়লো, দিনের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি পারদ। রবিবার থেকে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে, 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই থাকবে। রাত ও সকালে হালকা শীতের অনুভূত বাড়তে পারে। আগামী সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা 30-এর নিচে এবং সর্বনিম্ন তাপমাত্রা 20-র নিচে নামতে পারে আবহাওয়াবিদদের মতে। আজ সর্বনিম্ন তাপমাত্রা 28.8 ডিগ্রি। গতকালের দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.1 ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ, আপেক্ষিক আর্দ্রতা 63 থেকে 91%। আজ উত্তরবঙ্গে হালকা ও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। আবহাওয়া দপ্তরের অনুসারে আজ দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা থাকতে পারে, কিন্তু বৃষ্টি সেরকম কোনো সম্ভাবনাই নেই। তবে সুন্দরবন এলাকায় হালকা বৃষ্টিপাত হতে পারে। এই বৃষ্টি আবহাওয়া একদম কমবে না। যাওয়ার আগে পর্যন্ত কবে বাংলায় জাঁকিয়ে শীত পড়বে তা নিয়ে এখনও বলা যাচ্ছে না। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী নভেম্বরের মাঝামাঝি সময়ের দিকে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমে যেতে পারে। কলকাতায় বর্তমানে সর্বনিম্ন তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস। পশ্চিম অঞ্চলের কিছু কিছু জেলাগুলিতে তাপমাত্রা বর্তমানে 20 ডিগ্রির নিচে নেমে এসেছে, ফলে শীতের আমেজ হালকা অনুভূত হয়েছে। আবহাওয়া দপ্তর অনুসারে আগামী কয়েকদিনে তাপমাত্রা বড় ধরনের কোনো পরিবর্তন না হলেও সপ্তাহ শেষে শীতের অনুভূত সামান্য পাওয়া যেতে পারে। শীতের আমেজ বর্তমানে রাজ্যের বিভিন্ন জেলায় অনুভূত হচ্ছে। পশ্চিমবঙ্গের পশ্চিম অঞ্চলের জেলাগুলিতে শীতের অনুভূত বেশি পাওয়া যাচ্ছে। সেখানে তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যাওয়ায় রাতে ও সকালের দিকে অনুভূত হচ্ছে ঠান্ডা হাওয়া। কলকাতা ও সংলগ্ন জেলাগুলিতেও হালকা ঠান্ডা অনুভূত হচ্ছে।
নভেম্বরের শুরুতেই হালকা শীতের আমেজ অনুভূত পাওয়া গেলেও কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর অনুসারে আগামী কয়েকদিনে তাপমাত্রা বড় কোনো পরিবর্তন হওয়া পর্যন্ত শীতের এই আমেজ বজিয়ে থাকবে। আগামী কয়েকদিনে আবহাওয়ার পূর্বাভাস, দক্ষিণবঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার ও রবিবার দক্ষিণবঙ্গে কয়েকটি জেলায় সামান্য বৃষ্টি হতে পারে। উপকূলীয় জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। নিম্নচাপ হওয়ার কারণে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম ও দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার উত্তরবঙ্গে অনিয়মিত ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।